ও শুনো না, তুমি মুখটা এদিকে করো।
আমাদের সারা ত্রিপুরা রাজ্যে শুধু একটাই কথা, ওই শুনো না। মোবাইলে একটা ভাইরাল ভিডিও চলছে, একটা ট্রাক ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু পাঁচ ঘন্টা উনি এই ট্রাকের ভিতরেই আটকে ছিল, কিন্তু ওনাকে বাঁচানোর জন্য কোনো সরকার থেকে কোনো সুখ সুবিধা ছিল না। আর এই লোকটা অবশেষে মারা গেল। তাতে তার পরিবারটার কী সমস্যা হতে পারে? আর তার বিনিময়ে, তার প্রাণের বিনিময়ে শুধু ছয় লক্ষ টাকা ওদেরকে দেওয়া হয়। ছয় লক্ষ টাকা দিয়ে ওদের কি হবে আজকাল দিনে, আমি এটাই বুঝতে পারছি না। সারা ত্রিপুরা রাজ্যে শুধু সোশ্যাল মিডিয়াতে একটাই কথা, ওই শুনো না। শুধু বাঁচার জন্য ওই লোকটা লাস্ট মুহূর্ত পর্যন্ত মানুষকে ডেকে ডেকে বলছে যে ওইদিকে করো, ওইদিকে করো, মুখটা এদিকে করো, কিন্তু কেউ কোনো কিচ্ছু সাড়া দেয়নি। সারা ত্রিপুরা রাজ্য আজকে সত্যি খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল। এই মানুষটা যদি হয়তো বেঁচে থাকতো, তাহলে তার পরিবারটা আজকে অন্যরকম থাকতো, কিন্তু এই লোকটা আর নেই। আর আমাদের ত্রিপুরা রাজ্যে শাসন দলেরা কি করছে? আর এক পাঁচ ঘন্টা যদি, এক দু ঘন্টা যদি মানতাম যে লোকটা এক দু ঘন্টা হয়েছে যে ওনাকে বাঁচানো যায়নি, এক দু ঘন্টার মধ্যে কি করা সম্ভব? পাঁচ ঘন্টা ও রাত থেকে সকাল পর্যন্ত ওয়েট করে রয়েছে যে ওনাকে বাঁচাবে, বাঁচাবে, কিন্তু দুঃখজনক কেউ আসেনি।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ?
ওর যে মায়াবী চেহারাটা, ওই শুনো না যখন ওই ডাকটা দিয়েছে, আর যেই হোক বা ভিডিওটা করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওই শুনো না ডাকটা শুনলে মানে অন্তর কেঁপে ওঠে। এটা খুব খুব কষ্টের একটা মুহূর্ত যে ওই লোকটাকে বাঁচাতে পারলো না আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার। ওনাদের কাছে কোনো বাঁচানোর কোনো অস্ত্র নেই। তারা গাছ কাটার মেশিন নিয়ে গিয়েছিল ওনাকে উদ্ধার করার জন্য। গাছ কাটার মেশিন কি তারা ট্রাকের, লোহার ট্রাক কি কেটে বার করতে পারবে এই লোকটাকে? এটা কি সম্ভব? তাও আবার নষ্ট, চলছিলই না। সত্যি আমাদের ত্রিপুরা সরকার খুব খারাপ ব্যবস্থা। এটা আমি জানি না কেন ওরা এরকম করে। কোনো মানুষ আজকে আমার, আজকে ওর হয়েছে, কালকে আমারও এমন এরকম পরিস্থিতি থাকতে পারে। কারণ সবাই বাড়ি থেকে বের হলে গাড়িতে যাতায়াত করি, কিন্তু পরিস্থিতি রাস্তায় বেরোলে কী পরিণত হতে পারে এটা তো আমরা কেউ জানি না। তো আমাদের আজকে চোখের সামনে, এই সামনে আজকে ওনাকে বাঁচাতে পারলো না, আর ভবিষ্যতে আমাদের প্রাণ কিভাবে সরকার বাঁচাবে আমি এটাই বুঝতে পারছি না। আমার এতটুকুই কথা, শেষ।